SSC MTS ও হাবিলদার নিয়োগ 2025। তো এসএসসির মাধ্যমে কিন্তু আবারও MTS এবং হাবিলদার কিন্তু নিয়োগ করে নেওয়া হচ্ছে। আবেদন শুরুর তারিখ যদি দেখি তাহলে 26শে জানুয়ারি 2025 থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ হচ্ছে 24শে জুলাই 2025 রাত 11টা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি কিন্তু সম্পূর্ণ অনলাইনে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম যদি দেখি তাহলে SSC MTS এবং হাবিলদার। পরবর্তী যদি দেখি তাহলে MTS এবং হাবিলদার দুটো কিন্তু পদ এইখানে রয়েছে। বেতন স্কেল যেটা বলে দিচ্ছে লেভেল পে 1 অনুযায়ী কিন্তু আপনাকে এখানে 7 নম্বর যে সিপিএসসি পে ম্যাট্রিক্স রয়েছে অ্যাপ্রক্স 18,000 থেকে 56,900 টাকা কিন্তু আপনি এখানে বেতন পেয়ে যাবেন। মোট শূন্যপদ যদি দেখি তাহলে MTS শূন্যপদ কিন্তু এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। তাছাড়া হাবিলদার যদি শূন্যপদ দেখি তাহলে কিন্তু এখানে 1075টা কিন্তু হাবিলদার শূন্যপদ রয়েছে। যদি আমরা MTS পদটা দেখি তাহলে কিন্তু এখানে প্রায় 3 থেকে 4 হাজারের উপরে কিন্তু MTS পদ থাকবে। যদি আমরা টোটাল পদ দেখি তাহলে কিন্তু এখানে মোটামুটি এই 5,000-এর উপরে কিন্তু আপনার টোটাল পদ এখানে থাকবে। শিক্ষাগত যোগ্যতা এখানে আপনাকে বলে দিয়েছে মাধ্যমিক পাস, বয়স বলে দিয়েছে MTS এর ক্ষেত্রে 18 থেকে 25 বছর, হাবিলদারের ক্ষেত্রে 18 থেকে 27 বছর। এছাড়া বয়সের ছাড় SC ST ক্ষেত্রে 5 বছর, OBC ক্ষেত্রে 3 বছর, PW ক্ষেত্রে 15 বছর, অন্যান্য নিয়ম অনুযায়ী কিন্তু আপনাদের ছাড় প্রযোজ্য রয়েছে। পরীক্ষার ধরন এখানে সেশন 1, সেশন 2 কিন্তু আপনাদের দুটো পরীক্ষা হয়ে যাবে। তো এখানে সবার ফার্স্ট ম্যাথমেটিক্যাল অ্যাবিলিটি 20 প্রশ্ন থাকবে যেটা 60 নম্বর, রিজনিং প্রবলেম সলভিং 20খানা প্রশ্ন থাকবে 60 নম্বর। সেশন 2-তে যেটা রয়েছে সেটা হচ্ছে নেগেটিভ মার্কিং থাকবে 1 নম্বর করে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 75 নম্বর এবং ইংলিশ থাকবে কিন্তু 75 নম্বর। প্রতিটা সেশনে কিন্তু আপনাকে 45 মিনিট 60 মিনিট PWD ক্ষেত্রের জন্য সময় বরাদ্দ থাকবে। শারীরিক যদি দেখি তাহলে এখানে পুরুষের ক্ষেত্রে 1600 মিটার হাঁটা এবং 15 মিনিটে, মহিলাদের ক্ষেত্রে 1 কিমি হাঁটা 20 মিনিটে। পুরুষদের জন্য যদি দেখি তাহলে উচ্চতা বলে দিয়েছে 157.5 সেমি, ST ও পাহাড়ি জাতির জন্য ছাড় আলাদা। বুক যেটা বলেছে সেটা হচ্ছে 81 সেমি, কমপক্ষে 5 সেমি সম্প্রসারণ আপনাকে করতে হবে, মানে ফোলাতে হবে 5 সেমি। মহিলাদের জন্য যেটা বলে দিয়েছে উচ্চতা 152 সেমি, ওজন বলে দিয়েছে 48 কেজি, ST ও পাহাড়ি জাতির জন্য ছাড় আলাদা। নথি যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস সার্টিফিকেট, জাতি শ্রেণী, PWD certificate যদি থাকে, NOC যদি সরকারি চাকরিতে থাকেন, 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, একটি আসল photo ID, voter Aadhaar, DL যে কোনো একটা দিলে এখানে হয়ে যাবে। প্রার্থীকে পোস্ট কাম স্টেট ইউটি বা CC performance দিতে হবে অনলাইনে ফর্মে। একবার দেওয়া পছন্দ পরিবর্তন করা যাবে না। প্রার্থীদের ভারতীয় যে কোনো স্থানে কাজ করার জন্য প্রস্তুত থাকতে হবে। নির্বাচনের ধাপ সময় থেকে সর্বাচের CBT মানে কম্পিউটার বেস টেস্ট হবে, তারপরে PET হবে, PST হবে শুধু হাবিলদার পদের জন্য, MTS এর জন্য কিন্তু এগুলো না। ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, ফাইনাল মেরিটেশন হবে, তারপরে কিন্তু আপনাদের নিয়োগ করে নেওয়া হবে। কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যান, রেজিস্টার করবেন এবং আবেদন করবেন। যদি আমরা এখানে গুরুত্বপূর্ণ তারিখগুলো দেখি তাহলে আবেদন শুরুর তারিখ 26শে জুন 2025, আবেদনের শেষ তারিখ 24শে জুন 2025, ফি জমা দেওয়ার শেষ তারিখ 25শে জুন 2025, সংশোধনের সময় 29শে জুলাই থেকে 31শে জুলাই 2025। CBT পরীক্ষা যেটা 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর 2025-এ কিন্তু আপনাদের CBT পরীক্ষা হয়ে যাবে।
গুরুত্বপূর্ণ লিঙ্কও এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো এই প্রতিবেদনটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা সরাসরি এখানে আসবেন এবং আপনাদের যা যা জানার দরকার সেখান থেকে জানবেন এবং অফিসিয়াল যে লিঙ্ক সেই লিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন। তাছাড়া আপনার কী করে আবেদন করবেন সেটাও এখানে পেয়ে যাবেন, সিলেবাস পরীক্ষার ধরনও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই হচ্ছে মূল বিষয়। তো যারা যারা SSC MTS বা হাবিলদার পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এটাই রয়েছে। তো অবশ্যই আপনার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Jai Hind.